সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলায়। আজকে বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের জিয়া ভাই। জিয়া ভাইয়ের সাথে কথা বলবো, জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
ভালো রেখেছে। তো গরু কয়টা আছে এখন?
গরু আছে 9 পিস ভাই।
9টা।
জি ভাই।
আচ্ছা, বড় বড় গরু তো আছে দেখছি।
হ্যাঁ বড় গরু ভাই।
24-এ বের হবে?
জি ভাই, 100% বেশি বের হবে।
তা আসেন গরুগুলো দেখায় আমরা দর্শকদেরকে। প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি, বেশ মোটা সোটা একদম। কোন জাতের গরু এটা?
এর একটা শাহিওয়াল ব্রিডের 100% গরু দেখেন, এর লাভই তলা গলা দেখেন
শাহিওয়াল ব্রিডের 100% গরু। দর্শক, চামড়া চুষা নাভি কম্বলগুলো দেখতে হবে। শাহিওয়াল 100 কিনা সেটা জাত মান দেখে নিতে হবে। এটা দাঁত পড়েছে?
ভাই। এটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। কেমন ওজন আছে এটা?
এটার ওজন আছে ভাই 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। আর দামটা কেমন রাখছেন?
দাম রাখছি ভাই 1,35,000।
1,35,000। দাম দর করে নিতে পারবে?
জি ভাই, সুযোগ আছে দাম দরের।
চলেন পরবর্তী 2 নম্বর যে গরুটা রয়েছে, লাল টকটকে আরো একটা গরু, এটারও গঠন খুবই সুন্দর। কোন জাতের এটা?
এটা একটা শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টের গরু দেখেন।
শাহিওয়ালের ভালো পার্সেন্টেজের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন, ভালো পার্সেন্টেজ বুঝবেন কিভাবে? মাথা চূড়া কাঠ, নাভি কম্বল, গঠন স্ট্রাকচার দেখতে হবে। দাঁত পড়েছে কি?
জি ভাই, এটার দাঁত পড়ে গেছে।
এটার কেমন কি এখন ওজন আছে বলেন?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস আছে। দামের দিকে কেমন কি রাখছেন এটা?
এটার দাম রাখছি ভাই 1,30,000।
1,30,000। দাম দর করে নিতে পারবে?
জি ভাই। জি ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 3 নম্বর গরুটা রয়েছে, কিছুটা পাকড়া, কিছুটা স্ট্রাকচার মোটা নাকি?
জি ভাই, এটা একটা শাহিওয়াল ব্রিডের ভাই, 100% শাহিওয়াল ব্রিডের গরু দেখেন।
কোন জাতের এটা? শাহিওয়াল ব্রিডের গরু, 100। আর আপনার গরুগুলো খুব শক্তিশালী দেখতেই পাচ্ছি।
জি ভাই, সুস্থ সবল গরু ভাই।
এই শাহিওয়াল গরুটার বয়স কেমন?
হ্যাঁ ভাই, বয়স এটারও দাঁত পড়ে গেছে ভাই।
বয়স? দাঁত পড়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, এটা ওজনে কেমন হবে?
এটা ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। বেশ লম্বা চওড়া মোটা সোটা একটা গরু। দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,26,000।
1,26,000। দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই। জি ভাই, সুযোগ আছে।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার 4 নম্বর গরু, এটা কোন জাতের?
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
গরুটা দেখতে একটু কালারটা আনকমন নাকি?
জি ভাই, আনকমন কালার।
দাঁত পড়েছে?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। প্রত্যেকটা গরু দর্শক দেখতেই পাচ্ছেন, ফ্রেম বডি থাকা লাগবে, কালারটা ভালো হওয়া লাগবে, মাথা কাটটা ভালো হতে হবে, তাহলে কোরবানিতে ক্রেতাদের চাহিদার শীর্ষে থাকবে এগুলো। এটার ওজন কেমন হবে?
জি ভাই, এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,25,000।
1,25,000। দাম দরের সুযোগ তো প্রত্যেকটাতেই থাকছে।
জি ভাই, প্রত্যেকটাতে সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 5 নাম্বার গরুটা রয়েছে, এটা কিছুটা আনকমন কালার, গঠনটাও বেশ সুন্দর। কোন জাতের এটা?
এটা একটা শাহিওয়াল ব্রিডের আনকমন কালারের গরু ভাই, দেখেন নাভি গলা এগুলো দেখান আমার দর্শক ভাইদের।
শাহিওয়াল ব্রিডের আনকমন। দর্শক নাভি, গলা, চূড়া, ওর স্ট্রাকচার সব দিক থেকে দেখলেই বুঝতে পারবেন। দাঁত কি পড়েছে?
এটাও দাঁত পড়ে গেছে ভাই।
ওজন কেমন হবে?
এটার ওজন আছে 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণের উপরে। দামটা কেমন রাখছেন?
জি ভাই, এটার দাম রাখছি ভাই 1,28,000।
1,28,000। কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই, সুযোগ আছে ভাই।
পাশেরটা দেখান আমাদেরকে। আজকের কালেকশনে 6 নম্বর গরু নিয়ে কথা বলবো। এটা একটা লাল টকটকে গরু। গরুগুলার গঠন স্ট্রাকচার দেখতে হবে। কোন জাতের এটা?
এটা একটা শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই,
আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি বয়সটা কেমন কি হয়েছে?
এটা বয়স এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। আচ্ছা, ওজন কেমন হবে?
জি ভাই। এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। আর দামটা কেমন রাখছেন?
দাম রাখছে এটার ভাই 1,25,000।
1,25,000। দাম দর করে নিতে পারবে তো?
জি ভাই। হ্যাঁ, দাম দর সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী 7 নম্বর যে গরুটা রয়েছে, একদম পাকা টকটকে লাল খয়েরি কালার নাকি?
জি ভাই।
কোন জাতের এটা?
এটা একটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল। দর্শক, পাকিস্তানি শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, কান লম্বা হবে, চূড়া মাথা সুন্দর হবে দেখতে, বডি স্ট্রাকচারটা ভিন্ন লম্বা হবে।
জি ভাই।
এটার দাঁত পড়েছে?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। ওজন কেমন হবে?
এটার ওজন ভাই 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস আছে। দাম দরটা কেমন রাখছেন?
জি ভাই। এটার দাম রাখছি ভাই 1,24,000।
1,24,000। দাম দর করে নিতে পারবে?
জি ভাই, সুযোগ আছে দাম দরের ভাই।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার এটা হচ্ছে 8 নম্বর গরু।
জি ভাই।
জাতে কি এটা?
এটা শাহিওয়াল বিটের একটা ভালো পার্সেন্টের গরু, নাভি তলা গলা দেখেন, চামড়াটা একটু টানি দেখাও।
নাভি গলা তারা দেখলে বুঝতে পারবে, এবং চামড়াটা অনেক ঢিল। আচ্ছা, এই গরুটার বয়স কেমন?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, কেমন কি ওজন আসবে এটার?
এটার ওজন 4 মণের উপর আছে ভাই।
4 মণের উপরে আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে 8 নম্বর গরু, দামটা কেমন কি রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,23,000।
1,23,000। দাম দরের সুযোগ আছে তো?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
শেষে যেটা আছে আপনার 9 নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি কিছুটা। এটা হচ্ছে 9 নম্বর কালেকশন, লাল টকটকে একটা গরু, যাতে কি
এটা একটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল। বয়সটা কেমন আছে?
জি ভাই। এটা বয়স, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, কেমন কি ওজন আছে এটার?
এটার ওজন আছে ভাই, এটার ওজন 4 মণ প্লাস আছে ভাই।
4 মণ প্লাস আছে। দামটা কেমন রাখবেন?
জি ভাই। এটার দাম রাখছি ভাই 1,25,000।
1,25,000।
জি ভাই।
তাহলে আজকে 9 পিস গরুর একটা লট সাজিয়েছেন। লটে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে আজকে লট কত করে রাখছেন?
এই 9 পিস গরু আমার কোনো ক্রেতা ভাই যদি নিতে চাই, এই পার পিস দাম পড়বে 1,22,000 ভাই।
জি, 1,22,000 টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
তাহলে আপনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে বিক্রি করতে পারবেন।
জি ভাই।
আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।